তো এই প্রপোজাল যখন একজন আসামি উনি গ্রহণ করে, গ্রহণ করার পরে যখন উনি ঠিকভাবে সত্যিটা প্রকাশ করে, এবং এখানে আমি আগেই বলে রাখি, এখানে কিন্তু একটা শর্ত আছে যে আপনি রাজসাক্ষী যে গ্রহণ করবেন এবং রাজসাক্ষীর উপর ভিত্তি করে যে আপনি আসামিদেরকে দণ্ড প্রদান করবেন বা খালাস দিবেন, সেটা হলো এখানে কিন্তু এই রাজসাক্ষী কিন্তু অবশ্যই যিনি হবেন তার কিন্তু আসামি হতে হবে এবং এই ঘটনার সাথে কিন্তু জড়িত হতে হবে। যে মামলাটি হয়েছে বা যে অভিযোগটি করা হয়েছে, এই অভিযোগের সাথে কিন্তু যিনি রাজসাক্ষী হবেন তার জড়িত থাকতে হবে। তিনি যদি এই অভিযোগের সাথে জড়িত না থাকেন, মামলার সাথে যদি জড়িত না থাকেন, তিনি যদি আসামি না হন, তাহলে কিন্তু এই রাজসাক্ষী উনি দিতে পারবেন না আদালতে। তো সাধারণত অনেকে আবার প্রশ্ন করবেন যে রাজসাক্ষীর উপর ভিত্তি করে কি একজন আসামিকে বা আসামিদেরকে কি দণ্ড প্রদান করা যাবে কিনা? উত্তর হলো, কোন কোন স্থানে এখানে সাক্ষ্য আইনের 133 ধারায় তো আলোচনা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে এই 133 ধারা অনুসারে কিন্তু রাজসাক্ষীর স্বীকারোক্তির ভিত্তিতে, রাজসাক্ষীর সাক্ষীর উপর ভিত্তি করে কিন্তু আসামিদেরকে দণ্ড প্রদান করা যাবে। আবার সাক্ষ্য আইনের 114 বি ধারায় বলা হয়েছে এই রাজসাক্ষীর উপর ভিত্তি করে সে যে 100% সত্যি বলতেছেন এবং সে যে সবকিছু সত্যি স্বীকার করতেছেন এমনটা নয়। তার এই সাক্ষীর উপর ভিত্তি করে যে সর্বদা তাদেরকে অন্য যে আসামিরা আছে তাদেরকে দণ্ড প্রদান করা যাবে এমনটাও নয়। তো এটার থেকে বোঝা যায় যে এখানে বলা যায় যে সাক্ষ্য আইনের 133 এবং 114 দ্বারা পর্যালোচনা করে দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এই রাজসাক্ষীর সাক্ষীর উপর ভিত্তি করে আসামিদেরকে দণ্ড প্রদান করা যেতেও পারে, আবার নাও যেতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা রাজসাক্ষী সম্পর্কে আপনারা অনেকের ভুল ধারণা ছিল যে রাজসাক্ষী যিনি হবেন তার দণ্ডের উপর, মানে তার হচ্ছে স্বীকারোক্তির উপর ভিত্তি করে কিন্তু এখানে দণ্ড ফাইনাল করা যাবে বা দণ্ড দিয়ে দেওয়া যাবে, এটা কিন্তু সঠিক নয়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ওই রাজসাক্ষী যিনি তার পক্ষের বিরুদ্ধে চলে যেতে পারেন, দলের বিরুদ্ধে চলে যেতে পারেন, তিনি যে সবকিছু সত্যি বলতেছেন এমনটাও কিন্তু নয়, তিনি মিথ্যাও বলতে পারেন। তো সেক্ষেত্রে রাজসাক্ষীর স্বীকারোক্তির সাক্ষীর ভিত্তিতে কিন্তু একজন আসামিকে দণ্ড প্রদান করা 100% কারেক্ট নয় আমি বলবো। এখানে আমাদের ফৌজদারি কার্যবিধির 137 এবং 38 ধারায় কিন্তু এই রাজসাক্ষী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে, তো যদি একটা মামলায় ধরেন পাঁচজন আসামি আছে, এই পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা মার্ডার করেছে বা খুন করেছে, সেক্ষেত্রে যখন এই মার্ডার তো করেছে তারা, কিন্তু এই আসলে এইভাবে প্রকাশ্য বা কেউ সেটা দেখেনি।